بسم الله الرحمن الرحيم.
পয়গম্বর মুসার জবানটা তোতলা হওয়ার কারণ আপনারা সবাই জানেন, যদি ব্যাখ্যার সময় নেই। পয়গম্বর মুসা যখন দুনিয়া আসলো, কারণ যেদিনই যেই বাচ্চা দুনিয়া আসে, ফেরাউনের অর্ডার ছিল এই দেশে কোনো ছেলে যদি ভূমিষ্ঠ হয় তাহলে তারে রাখা যাবে না। কারণ জ্যোতিষ, তার দরবারে অনেক জ্যোতিষ ছিল। এই জ্যোতিষে কইতেছে, জাহাপনা, এই যে পশ্চিম আকাশে এমন এক সুন্দর তারকা দেখা যায়, যেই তারকা এক সময় আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাইবে। তো জানাই দিল ক্ষমতা আছে, ক্ষমতার অভাব নাই, কারণ ক্ষমতা থাকলেই তো যা ইচ্ছা তাই করতে পারে। জোরে বলে ঠিক কিনা? তো বললো, অর্ডার দিল, ঠিক আছে। সিদ্ধান্ত কি? যে এই বছর যত সন্তান বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হবে, একটা বাচ্চাকেও এই দেশে রাখা যাবে না। আওয়াজ হলো, সমস্ত এই এক মুসাকে খতম করে দেওয়ার জন্য হাজারো সন্তান বিসর্জন হয়ে গেছে, চলে গেছে, কিন্তু মুসা যায় নাই। কারণ আল্লাহ যাকে রাখবে পৃথিবীর কোনো মানুষ তারে ধ্বংস করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? অতএব এই দেশ কোরআনের দেশ, কোরআন আলা থাকবে যুগে যুগে। যত কাফের বেঈমান কাদিয়ানির মতো লোক যত উঠবে আসবে, কিন্তু কোরআনওয়ালা, টুপিওয়ালা, নামাজিওয়ালা, মুত্তাকিন, ইসলামের পক্ষে যারা কথা বলে তারা এই দেশ থেকে চলে যাবে না, বরং নাস্তিক একদিন এই দেশ থেকে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ইতিহাসের পাতায় তাকায় দেখেন, ফেরাউনের দিকে তাকায় দেখেন, সে নাই, থাকতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? সেই ইব্রাহিমের পক্ষে, সেই মুসার পক্ষে কথা বলার জন্য হাজারো মানুষ দাঁড়িয়ে গেছে। অতএব ভাইরা আমার, বন্ধুরা আমার, এক মুসাকে খতম করে দেওয়ার জন্য কত মানুষদেরকে জবাই করে দিয়েছেন কোরআনকে উৎখাত করে দেওয়ার জন্য, কিন্তু পারে নাই, পারবেও না, আজও পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত পারবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, তখন মুসা আলাইহিস সালাম বলল যে আল্লাহ, আমি তো আমার জবানটা তুতলা হয়ে গেছে। তুতলা হওয়ার কারণ আপনারা সবাই জানেন, যখন পয়গম্বর এই মুসাকে নীল নদে তার আম্মাজান বাক্সার ভিতরে ভাসাইয়া দিয়েছিল, ভাসাইয়া দিয়া সে ওই যাইতে যাইতে ওই ফেরাউনের বাড়ির সামনে বিবি আসিয়া নদীর কিনারায় গেছে। সুন্দর একটা বাচ্চা দেখে আল্লাহ তার অন্তরে এমন মোহাব্বত ঢুকিয়ে দিয়েছে, বাচ্চা আমি নিয়েই আসবো। আল্লাহু আকবার বলেন। তো নিয়ে আসার পরে যখন আদর কইরা ফেরাউন একটু কোলে লইলে এমন এক চড় মারছে, আল্লাহু আকবার বলেন।
চর খায়াও কিন্তু ঠিক হয় নাই, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা ভাইরা? তখন এই মারার পরে চিন্তা এখন কইতেছে বিবি আসিয়া রে, ফেরাউন কয় এই এইডে কি হেইডে নেই? আল্লাহ আকবার কয়। কি কয়? এইডে কি হেইডে নেই? এই এখন কি করবে? সিদ্ধান্ত করলো যে না, তাইলে একটা পরীক্ষা করি কি আসলে এটা হে না, এটা হইলো তুমি চিন্তা করো। এখন এটা যাচাই করার জন্য বলছে যে একটা পাত্রের ভিতরে কিছু স্বর্ণ আর একটা পাত্রের ভিতরে আগুন রাখবে। তো যদি সেই বাচ্চাটা স্বর্ণ ধরে তাহলে বুঝবো আসলে এইটা হেইডা, আর যদি আগুন ধরে তাহলে বুঝবো যে না এটা হেইডা না। তো দুইটা পাত্রের ভিতরে একটা আগুন আর একটা স্বর্ণ রাখছে। তো বাচ্চা হাঁপুড় দিতে দিতে পয়গম্বর মুসা যখন সামনে গেছে, সে আগাইছে, হাতটা মাত্র স্বর্ণের দিকে দেবে, আল্লাহ জিবরিলকে তাড়াতাড়ি যে হাতটা ঘুরাইয়া আগুনের দিকে দাও। আর বাচ্চাদের নিয়ম হলো সামনে যা পায় পাইই মুখে দেয়, যেটা বলেন ঠিক কিনা? তো পয়গম্বর মুসা যখন সে সামনে গেছে, আগাইতে আগাইতে হাত দিবে স্বর্ণের ভিতরে, ইতিমধ্যে আল্লাহ ঘুরাইয়া হাতটা আগুনের ভিতরে দিয়া আগুন পাইয়েই পয়গম্বর মুসা মুখে দিছে। আল্লাহু আকবার বলেন। আসিয়া কয় কইছিলাম না এইটা এইটা না, আল্লাহু আকবার কোন। তো এই যার কারণে জবানটা যখন তুতল হয়ে গেছে পয়গম্বর মুসা, তখন আল্লাহর কাছে বলল যে আল্লাহ, যে আমার জবান তো তোতলা, তা আমার ভাই হারুনকে আমার সাথে নবী বানায় পাঠাই দাও, আমি তাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য চলে যাই। আল্লাহু আকবার বলেন। এখান থেকে আমরা এইটা পাইলাম, আমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আজান কয়টা? আজান কয়টা দেবে? হ্যাঁ, কত দূর? দেরি যাবে না নে? তা 10 মিনিট, 5-10 মিনিট দেয় পারবে। ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা
ডিসেম্বরে 19 তারিখ ডেটটা কনফার্ম করে দেন। এরপরে এই যত লোক আছে আমার দাওয়াত দেওয়া লাগবে না, এডি দেয় হাজার হাজার লোক
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা।